গত দুদিন ধরেই আকাশের মুখ ভার, সারা দিন ধরেই কম বেশি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই চলেছে। বঙ্গে বর্ষা যে এন্ট্রি নিয়েছে তা বেশ ভালোই মালুম পাচ্ছি। গরমের হাঁসফাঁসানি থেকে মুক্তি পেলেও আমাদের কি শান্তি আছে? নেই বোধহয়। আমাদের নানান আবদার। এই যেমন বাড়িতে যখন থাকছি আমি, জানলা দিয়ে ছাদের গাছপালাগুলোকে দেখছি সবুজ, বৃষ্টির জলে ভিজে কি সুন্দর সতেজ লাগছে। কিন্তু যাদের বাইরে কাজের জন্য রোজ বেরোতে হয় তাদের তো দুর্ভোগ চরমে উঠছে। আবার কেউ বলছি রাতে যখন ঘুমাবো বৃষ্টিটা হলে বেশ ভালো হয়, ঘুমটা তাহলে বেশ জোরদার হয় আর কি। আর সবাই বাড়ির আপনজনেরাও যে যার কাজ থেকে বাড়িতে ফিরে যায়, নিশ্চিন্ত বোধ হয়। আর যাদের বাড়িতে টালি দিয়ে চুইয়ে জল পড়ে, কিংবা রাস্তার ভবঘুরে বা রাস্তার অবলা জীব, কুকুর, গরু, ছাগল, আরও কত কী, তাদের তো যখনই বৃষ্টি হোক না কেন দুর্ভোগের সীমা নেই। তো কখনো আমি চাইছি যে বৃষ্টি খুব হোক, হয়ে যাক, ঠান্ডা করে দিক বাবা, তারপর একটু ঝলমলে করে রোদ্দুর উঠুক, জামা কাপড়গুলো একটু শুকনো খটখটে হয়ে যাক, অন্তত ঝরঝরে তো হোক। ভগবান পড়েছে বেজায় মুশকিলে। ভগবান তো কনফিউজড হয়ে যাচ্ছে আমার এই চাওয়ায়। তিনি বলছেন যে কিভাবে তোদের সন্তুষ্ট করি, এই এতদিন গরম দিয়েছিলাম তখন তোদের চাওনা ছিল যে কবে বৃষ্টি হবে, তাতেও তোরা খুশি নোস। তোরা যে কি চাস তোরা নিজেরাই বরং একটু ভাব। তাই আমি কিন্তু একটু রয়ে বসে, একটু দুদিন বৃষ্টি দিচ্ছ দাও, কিন্তু মাঝে মাঝে তো একটু রোদ্দুরের দেখাও দাও, যাতে জামা কাপড়গুলো একটু শোকায়।